So hello everyone, welcome to my blog. আর অনেক দিন যাবত আমি এই কথাটা বলিনি, আর কারণ কি আমার প্রত্যেকটা ব্লগই খাওয়ার ব্লগ হচ্ছিলো, কোনো রেস্টুরেন্টের ব্লগ হচ্ছিলো, এই সমস্ত কিছু। যদিও বা আমার চ্যানেলের নাম ডে আউট উইথ রাজর্ষি, আর এই চ্যানেলে আমি খাওয়ার, শপিং, তারপরে ঘুরতে যাওয়া সব কিছু দেখাই। তো আজকে তোমাদের সাথে কিছু ঘুরতে যাওয়ার কিছু ক্লিপ, আমি কিছু মুমেন্ট তোমাদের সাথে শেয়ার করব। আমি আজকে গিয়েছিলাম ডানাগোলা থেকে ভেতরে খুব সুন্দর একটা জায়গা, দুপাশে মাটির বাড়ি, বেশ সুন্দর একটা জায়গা। মেনলি এখানে অ্যাট্রাকটিভ জায়গা হচ্ছে সন্ধ্যাবেলা যে সুন্দর একটা সূর্য অস্তের যে সুন্দর যে ভিউটা সেটা পাওয়ার জন্য। আর এত সুন্দর জায়গা ভাই, মানে নদীর এপার আর ওপার যাওয়াটা, মানে হয়তো তোমাদের কাছে মনে হবে একটা সামান্য নদী, কিন্তু আমি পাহাড় পর্বত নদী জঙ্গল আর নতুন নতুন জায়গায় এক্সপ্লোর করতে খুব ভালোবাসি, এই জন্যই আমরা মেনলি যাওয়া। আর এই জায়গাটাতে সবথেকে ভালো লাগছে সন্ধ্যাবেলায় যে সূর্য অস্তের সময় যে দেখতে দৃশ্যটা, এটা তো আমার দুর্দান্ত লাগছে। তোমরা একবার দেখো এত সুন্দর জায়গাটা। তো সবাই মিলে এই জায়গাটাকে আমরা সুন্দর করে উপভোগ করছিলাম। তারপরে প্ল্যান হলো যে ওপারে যাওয়া। এবার ওপারে যাওয়ার মাধ্যমে হচ্ছে নৌকা, তো অনেকে স্কিপ করলো, আমি আর সুরদি ফাইনালি গেলাম। সুরদি এখানে নৌকাতে চড়তেছে, আর এখানে আমি কল্প আল্প গগনদি কুহু ডোডোকে ছেড়ে দিয়ে চলে গেলাম। তো আমরা বেশিক্ষণের জন্য না, খুব বেশি হলে দশ থেকে পনেরো মিনিটের জন্য ওপারে গেলাম, আর ওদেরকে টাটা করতে করতে গেলাম। তো ওখান থেকে কল্পনা জ্ঞান দিচ্ছে যে মাঝখানে গিয়ে দাঁড়াও, সাইডে দাঁড়িও না। আরে ভাই, আমি গোটা দুনিয়া ঘুরে বেড়াই, আমার কোনো অসুবিধা নেই, আমি পারবো। আমি ওদেরকে একটু খেপানোর জন্য ইচ্ছা করে সাইডেই যাই। তো তোমরা দেখো এই জায়গাটা দেখে মনে হচ্ছে মন মাঝিরে যে গানটা, মানে এরকম, মানে আমার এত সুন্দর লাগছে জায়গাটা দেখতে। তারপরে আমরা যখন নৌকা করে যাচ্ছি এপার ওপারে, বিশ্বাস করবো না অনেক লোকজন যায়। সুরদি তো প্রচণ্ড খুশি, সুরদি বলছে আমি অনেকদিন পর যাচ্ছি, মানে এপারেই কাজ করে ওই পারে আর যাওয়া হয় না। আর এত লোকজন প্রতিদিন প্রায় কত যে ট্রিপ মারেন উনি, যে লোকটা মানে যে কাকুটা যে নৌকা পারাপার করে, তো অনেকক্ষণ ধরে ট্রিপ মারেন। আর অনেক খুব ভালো লোক উনি, উনি আমাকে বললেন এই পারে এই আছে ওই আছে। তো সেরকম কিছু না, ওপরে একটা নর্মাল গ্রাম, কিন্তু আমার দেখার উৎসুক যেটা আমার প্রচুর আছে, তো ওই জন্য আমি গেলাম। তো ওপারে গিয়েও আমি একটু ভিডিও শ্যুট করলাম। ওপারে সেরকম কিচ্ছু নেই, সামনে একটা রাধাকৃষ্ণ মন্দির আছে। আর আর এপার থেকে ওপারে আমি তোমাদেরকে দেখালামও কেরম করে দেখা যাচ্ছে। আর এই যেরকম একটা ভিউ, একটা মন্দির, ধানক্ষেত নর্মাল, যেমন এপারে যেমন আছে ওপারেও ঠিক তেমনটাই আছে। তো সবাই আমাকে বললো ওপারে গিয়ে তুই কী দেখলি, মানে কিছুই না, আমি জাস্ট কী দেখবো আর, তো সেম জিনিসই দেখলাম। আমি যখন যেখানে সব জায়গায় ঘুরতে যাই, সব জায়গায় পাহাড় থাকে, পাহাড়ের প্রত্যেকটা আলাদা আলাদা বৈচিত্র্য থাকে, সেরকম ওপারে প্রত্যেকটা কোনো কোনো থাকবে। তো যাই হোক, তারপরে আবার আমরা লঞ্চে উঠে গেলাম, সরি লঞ্চ না নৌকাতে উঠে গেলাম। আর নৌকাতে উঠে নিয়ে নৌকার যে কাকুটা যথেষ্ট ভালো, মানে সবথেকে বড় কথা ওনারা আমাদেরকে, আমাকে চেনে না, মানে আমার যে শ্বশুরমশাই, আমার যে শাশুড়ি মা বা আমার যে আরও বড় যারা সিনিয়র আছে তাদের সবাইকে চেনে। তো এখানে অনেক লোকজন ওয়েট করছিল। আর কীভাবে দেখে যে নৌকাটা ওরা পার করে, মানে কোনো যে মানে নৌকা ধরার যে দাঁড়গুলো হয়, দাঁড় ইউজ করছে না, একটা রশি টানা থাকে, তো সেই রশিটা ধরে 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 ওইভাবে নৌকাটাকে দিয়ে পার করে। তারপর এই পারে চলে আসার পর ডোডোর কিছু কথা শোনো।
কি হয়েছে বাবা, কি হয়েছে? কি ওইদিকে যাব, ওইদিকে যাব? হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ।
তারপর বাড়ি ফেরার সময় দেখি এরকম ভোলে বাবার মন্দির, আর ভোলে বাবার মন্দির দেখে আমি নিজেকে আটকাতে পারি না, গিয়ে একটু প্রণাম করে আসলাম। আর ওখানে দেখি একটা কাকিমা পুজো করছে। আর এই হলো আজকে সারাদিনের ব্লগ, কেমন লাগলো অবশ্যই তোমরা জানাবে। Thank you for.